হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব খুবই ভালো আছেন। এই একে একবার দেখুন, এর কানে কতটা খোল আছে, মানে এর ওয়াশই করতে হবে, ওয়াশ করতে হবে, নাহলে হবে না। কয়ে মানে এইটুকু বয়সে ওয়াশ করলে কি করে হবে গাইস? দেখুন এবারে গাইস দেখি ওর কানের ভেতরে যে কি কি আছে। আর শুয়ে পড়, দেখি তোর কান কানের ভেতর কি আছে। আর এইদিকে মানে তো করতে হবে না গাইস। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাবেন কিনা জানি না। এই যে কতটা খোল আছে, তোমাদেরকে জুম করেও দেখাচ্ছি, দেখতে পাবেন গাইস, দেখতে পাবেন গাইস আপনারা। যে গাইস দেখুন, হ্যাঁ এবার হবে মজার। দেখুন ওই যে ওই যে দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন? ওই যে দেখুন দেখুন, ওই যে ওই যে ওই যে ভালো করে দেখাচ্ছে আপনাদেরকে।
মোবাইলের লাইটটা ঠিক করে দাও।
যে ওই যে গাইস দেখুন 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 একবার দেখুন দেখুন একবার দেখুন দেখুন কি ওগুলো গাইস, আপনারা দেখুন। একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা ওদিকে নিয়ে যাও। হ্যাঁ কি গাইস ওগুলো দেখুন গাইস, একবার দেখুন কি ওগুলো, মানে ওর ওয়াশ করতে হবে না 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 করতে হবে, আপনারাই বলে দিন। দেখুন দেখুন কি ওগুলো কি গাইস, দেখুন তাহলে দেখুন। তো গাইস আপনারা তো দেখ দেখলেনই যে ওর কানে কি আছে। ওর তুই ওঠ না, তুই শুয়ে থাক শুয়ে থাক। গাইস দেখুন একবার, অন্য কারোর কানে নয় গাইস, এরই কানে, এরই কানে, মানে মানে কোনোদিনও করতে দেয় না গাইস, মানে এত কাঁদে বা বাড়িতে সবসময় মারামারি করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি কানটা ওয়াশ করতে হবে একদিন, ওর খুবই কষ্ট হবে, এর জন্য একটি লাইক করে দেবেন অবশ্যই, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। Bye bye bye.